হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমার আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত।
আয় রাখো, রাখো ভিতরে, ওর ভিতরে রেখে দাও, দেখি
প্রত্যেক দিনের মতন আমার ব্লগটা শুরু হলো ঠিক এইভাবে। এই যে আমার ছেলে ঘুম থেকে উঠেই বদমাশি শুরু করে দিয়েছে ওষুধের বাক্সটা নিয়ে, ওটা নিয়েও এখন খেলবে।
ওর ভিতরে রেখে দাও। Hello, good morning. তো আজকের দিনটি শুরু হলো, ছেলেকে তো রেডি করে দিয়ে এসেছি ওপরে, এবারে আমি যাব, তার আগে দেখিয়ে দিই। কাচাকুচি করতে হবে, সব ওয়াশিং মেশিনে দেবো, আর ছেলেকে ওপরে যাচ্ছি। তাহলে চলো।
দিনটি ছিল মঙ্গলবার, আর ব্লগটা আমি শুরু করলাম সকাল থেকে। আমি তো ওপরে চলে গেছিলাম রীতিমতো, যেটা করে থাকি সকালবেলা। ওপরে গিয়ে চা টা খাওয়ার পরে আমি দেখলাম মা অনেকগুলো সবজি কিনে এনেছে, তো সেগুলোই আমি সাজিয়ে সাজিয়ে রাখছি ফ্রিজের ট্রেটার মধ্যে। আর এদিকে আমি বাঁধাকপি কেটে নিচ্ছি। আসলে আমাদের বাড়িতে আমার মায়ের এক বান্ধবী আসার আছে, তো আজকে অনেক সরঞ্জাম অনেক কিছু রান্নাবান্না হবে, তাই জন্য আমি আজকে একটু হাতে হাতে করে দিচ্ছি গৌরীর। গৌরী ওদিকে অলরেডি রান্না বসিয়ে দিয়েছে। আজকে এদিকে রান্না হচ্ছে ভোলা মাছ, যেটা আমি রান্না করেছিলাম, ভোলা মাছের ঝাল। আর আরও হয়েছিল বাঁধাকপি, পাট শাক ভাজা, বেগুন ভাজা, তারপরে আমার ছেলের জন্য শিঙি মাছের ঝোল, কিন্তু ডাল ঠাল আগেই হয়ে গেছে এদিকে, আবার বাঁধাকপিটাও আগে হয়ে গেছে। আর এই যে ভোলা মাছ যেটা হয়ে গেছিলো আপনাদের দেখাচ্ছি। এবারে আমি ওখানে তো সব কাজ বাজ সেরে নিচে এসে গেছিলাম, ছেলেকে স্নান করিয়ে দিয়েছিলাম, এবার ছেলেকে আমি খাইয়ে দেবো। ওই যে রান্নাটা হয়েছিল মাছের ঝোল সেটা। তারপরে আমরাও খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তার মাঝখানে একটা পার্সেল এসে গেছিলো, সেটা আমি আপনাদের পরে খুলে অবশ্যই দেখাবো কি এসছিলো। তো তারপরে ওই যে আমার মায়ের যে বান্ধবী, মানে আমার শাশুড়ি মায়ের যে বান্ধবীটা এসেছিলো না ছেলের জন্মদিনে, কিন্তু সেই জন্মদিনে উনি আসতে পারেননি, তাই আজকে এসছেন। তাই আমার ছেলের জন্য ওর গিফট আর ওই একটা কেক এনেছেন, তো ওই কেকটাই এখন সন্ধ্যাবেলায় কাটা হবে। তো আমরা ওপরে গেছিলাম, সন্ধে নয়, এটা হচ্ছে বিকেলবেলা, তখন মোটামুটি ওই 4:30 5টা বাজে। আমরা ওপরে গেছিলাম ওই কেকটা কাটতে। তো উনি যে জামাটা ওর জন্য এনেছে না, সেটা একবার ওকে পরিয়ে বলছে উনি কাটবে, তো সেই জন্য ওই জামাটা উনি এখন খুলছে, খুলে ওনাকে আমার ছেলেকে পরাবেন। আর দুটো জামা এনেছেন, দেখুন আপনারা, এই একটা জামা আর একটা জামা ওনার হাতে আছে। আপনারা জানাবেন হ্যাঁ কেমন হয়েছে জামাগুলো, অবশ্যই কমেন্ট করবেন। ছেলে তো আমার মোটেই জামা পরতে চায় না, জামা প্যান্ট পরার সময় খুব কাঁদে, খোলার সময় টুক করে খুলে দেয়, কিন্তু পরার সময় ও খুব কাঁদে, ওকে পরানোটা খুব চাপের ব্যাপার। ওই যে ওর জন্মদিনে যে টুপিগুলো কেনা হয়েছিল সব বাচ্চাদের জন্য, সেই টুপিটা ছিল, আমি কয়েকটা টুপি রেখে দিয়েছিলাম, মানে আমরা, তো সেটাই ও পরেছে, ওকে পরানো হয়েছে। আর এদিকে কেক কাটা হচ্ছে।
তো কেক টেক কাটা হয়ে যাওয়ার পর আমি একটু ছেলেকে নিয়ে এক জায়গায় গেছিলাম, সেটাও আপনাদের দেখাবো, আপনারা দেখতে থাকুন। ওই যে ওইদিকে যে যিনি বসে আছেন, মানে ডান দিকে, ওটা হচ্ছে আমার মানে শাশুড়ির বান্ধবী, আর বাঁদিকে যিনি বসেছিলেন ওটা আমার শাশুড়ি। এই যে আমি বেরিয়ে পড়েছি। আসলে আমি যাচ্ছি পার্কে, অনেকদিন যাওয়া হয় না, এত বৃষ্টির কারণে পার্কটাও ভিজে ভিজে থাকে। আজকে একটু বৃষ্টি হয়েছিল কিন্তু সেরকম হয়নি বলে আমি গেছিলাম। অলরেডি দেখুন পার্কটা কেমন ভিজে ভিজে, ওইখানে জল জমে আছে, তাও ছেলেটার জন্য আসা হয়, তাই এসছিলাম। ও তো খুব পছন্দ করে এইসব, আর বাচ্চাদের দেখেও খুব খুশি হয়, যেরকম হয় আর কি বাচ্চারা। ও নিজেও বাচ্চা, কিন্তু বাচ্চাদের দেখেও খুব খুশি হয়। তো ওকে নিয়ে আমি রাইড করেছিলাম, এই যে একটা এটা, তারপরে দোলনায় চড়েছিলাম, ছেলেকেও দোলনায় বসিয়েছিলাম। তো আপনারা দেখুন ও কীভাবে দোলনায় চড়ে।
পাপা আমাদিকে তাকাও। এই তো আমার পাপা কিন্তু ঘুরি ঘুরি করে দি, ঘুরি করে দি।
এই যে দেখুন কিভাবে বসে আছে, পুরো হাত দুটো ভালো করে দুদিকে ধরেছে, একটু ভয় ভয় পাচ্ছিল, তো সেই জন্য ওরকমভাবে ধরে বসে আছে। তো এই পার্কের পাশে একটা মন্দিরও আছে, এখানে ভোলে বাবা পাশে, তারপরে শনি মন্দির, আর এখানে ওই তোমার বজরংবলী মন্দির এখানে আছে। তো আমরা সেটাও একটু দর্শন করে নিলাম, ঠাকুর দর্শন করাও হয়ে গেল। দিয়ে বাড়ি চলে এসেছিলাম।
পাপা পাপা তুমি একটু খেলা করো, আমি জামা কাপড়গুলো গুছিয়ে নিই, ঠিক আছে?
তারপরে যে পার্সেলটা এসেছিলো না, সেটা খুলবো, কিন্তু তার আগে ছেলে নিচে খেলা করছিল, ও আমার কোলে উঠবে বলে কাঁদছে,
তুমি একটু খেলা করো, হ্যাঁ, আমি জামা কাপড়গুলো গুছিয়ে নিই। কি হয়েছে? না তোমাকে কোলে,
ওই জন্য নিচে থাকবে না, ও এখন একটু কোলে উঠবে। ও না একদমই কোলে উঠতে চায় না, কিন্তু ওর যখন মানে ফিড করার ইচ্ছা হয় তখনই ও আমার কোলে আসে।
তুমি তুমি খেলা করো, যাও ওইখানে কার নিয়ে খেলা করো।
আমি ওকে কত জড়িয়ে ধরে চটকাই, কিন্তু ও মানে একদম পছন্দ করে না, একটুও কোলে থাকে না, সব সময় নিচে খেলা করে সারাক্ষণ, এই ঘর থেকে ও ঘরও হামাগুড়ি দিতেই আছে, দিতেই আছে। এই যে পার্সেলটা তো এসে গেছেই, আপনাদের বলেছিলাম আমি, সেটা এখন আমি খুলবো। এদিকে কান্নাকাটি করছে, ও এখন খাবে, ফিড করবে, সেই জন্য কান্নাকাটি করছে। আমি অনেক কষ্ট করে চুপ করিয়ে দেখাচ্ছি, এগুলো দেখাচ্ছি, ভোলাচ্ছি, তো ও চুপ করবে না, ও ঠিক কেঁদে যাবে। এই যে ওর জন্য একটা পাঞ্জাবি এসেছিলো। আসলে পাঞ্জাবিটার কোয়ালিটিটা খুব একটা ভালো ছিল না, আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম, খুবই পাতলা ছিল আর একটু সাইজে বড় বড় লাগছিল, তো সেই জন্য আমি এটাকে রিটার্ন করে দিয়েছি। এটা ওয়ান টাইম পরার জন্য ছিল, মানে একবারের মতন পরে তারপরে ফেলে দেওয়ার মতন এরকম ছিল, তো আমি এটাকে রিটার্ন করে দিয়েছি, এটা আমি আর নিইনি। ওদিকে আমার ছেলেটা কেঁদেই চলেছে, ওকে এক্ষুনি ফিট করাতে হবে, নাহলে ও আরোই কাঁদতে থাকবে।
ও কোনো কথা শুনবে না, ও এখন খেয়েই ছাড়বে। এই করতে করতে ছেলেটা আমার ঘুমিয়েই পড়েছিল। তো ব্যাস, আজ তাহলে এত দূরই থাক, আবার দেখা হবে আপনাদের সাথে পরের একটি ব্লগে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।